যে আপনাকে স্টার লোভ দেখায় সে কিন্তু কোনোদিনই ভাই প্রকৃত স্টার সেন্ডার না। স্টার সেন্ডার হচ্ছে তারা যারা নিঃস্বার্থভাবে আপনাকে স্টার দিয়ে যাবে। আমি কিছু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে হচ্ছে যে স্টারের লোভ দেখাচ্ছে, স্টারের লোভ দেখাচ্ছে কেন? যাতে আপনি বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, এই জন্য। আর বেশি বেশি মানুষ স্টার পায়। আসলে এদের উদ্দেশ্যটা কি, এই যে ধরেন যে একজনকে দেখাইছে না, যে এই যে একজন হচ্ছে তাকে স্টার দিছে, সেই একজনের স্টারটা দেখায় সে কি করতেছে, যাতে মানে এটা তাদের একটা ইয়া আর কি চালাকি, যে একজনে দেখছে তো তার নামটা মেনশন করছে, আরো যেসব স্টার সেন্ডার আছে তারা তো অবশ্যই চাইবে যে আমার নামটাও সে উঠাক এখানে, তাই না, আমার ভিডিওটাও এখানে সে দিক, আমার ফটোটাও এখানে আসুক। তো সেই জন্য কিন্তু দেখবেন যে ওইখানে যদি দশটা স্টার দেখায়, এখানে পঞ্চাশটা স্টার দিয়ে দিবে, এরকম হয়, ঠিক আছে। এই স্টার সেন্ডাররা কিন্তু প্রকৃত স্টার সেন্ডার না। এবং এমন কিছু স্টার সেন্ডার দেখবেন যে খুবই মিথ্যুক, খুবই মিথ্যুক, ঠিক আছে। কারণ আপনাকে স্টার দিবে না, আপনি বুঝবেনও না যে সে কার স্টার দেয়, কারণ ওই তো নিজের আইডিতে নিজে স্টার দিয়ে তারপর হচ্ছে স্ক্রিনশট তুলে তুলে হচ্ছে আপনার একশো ভিডিওতে ওইটা ছাড়বে, ঠিক আছে, যে আমি স্টার সেন্ডার, আমার হচ্ছে এই স্টার নিতে চাইলে আমাকে ফলো দেন, স্টার নিতে চাইলে ফলো দেন, এগুলো বলবে, ঠিক আছে। বেশি বেশি সাপোর্ট করেন। স্টার সেন্ডাররা কিন্তু মানুষের পরিবারে যে সাপোর্ট দেয়, বাট জীবনে আপনাদের পরিবারে তাকে দেখবেন না। কারণ ওই যে যদি ভুলবশত একটা কাউরে স্টার দিয়েও থাকে, সেইটার স্ক্রিনশট তুলে সারা বাংলাদেশ মানে সারা ফেসবুক বাসীরই এসে জানাই দিবে, এরকম অবস্থা। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা প্রকৃত স্টার সেন্ডার তারা জীবনে এগুলো করে না, ঠিক আছে। তারা কোনোদিন ফটো তুলে না, তাদের ফটো মানুষ আরো তুইলা তারপর হচ্ছে দেয়, আপলোড দেয় যে না এই ভাইটা অনেক বেশি ভালো বা এই আপুটা অনেক বেশি ভালো, এরা হচ্ছে স্টার সেন্ডার, প্রকৃত স্টার সেন্ডার। সো তাদেরকে প্রকৃত স্টার সেন্ডার বলে, যারা হচ্ছে নিজেরা কখনো বলে না, কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়, কিন্তু মানুষ তাদেরকে স্টার সেন্ডার ধরে না। কিন্তু যারা হচ্ছে স্টার দেয় না, একটা দিয়ে দশ বছরের খবর থাকে না, তারা কিন্তু স্টার সেন্ডার না, ঠিক আছে। তো তাদের পিছনে ঘুরাও কোনো লাভ নেই, জাস্ট হচ্ছে আপনাকে লোভ দেখাবে, ওকে, স্টার দেবে না, জাস্ট লোভ দেখাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। কোনো স্টার সেন্ডারের পাল্লায় পইরা হচ্ছে যে এরকম করতে যাবেন না, কারণ যে দিবে সে আপনার ভিডিও দেখে দিবে, তার পিছনে কেন করতে হবে, তার পিছনে কেন করবো? যে দিবে সে হচ্ছে ভিডিও দেখে দিবে, কন্টেন্ট দেখে দিবে। যদি কন্টেন্ট ভালো লাগে তাহলে দিবে, না দিলে না দিবে। বাট তার মানে এই না যে তার কাছে চেয়ে আনতে হবে, ভালো লাগবে দিবে, না দিলে দেবে না, তারপর হচ্ছে তার পিছন পিছন ঘুরবা, কি দরকার আছে? আমরা কাজ করি, আমাদেরকেও মানুষ ইনশাল্লাহ স্টার দিবে, তাই না? যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই দিবে। একটু বুদ্ধি করে কাজ করেন, ইনশাল্লাহ সফল হইতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এন্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।